কত করে আছে টুপিগুলো?
চলো শীতে ফুলাতাটা আছে 100 টাকায়।
খুবই সুন্দর, তোমরা এক সাইডে স্টোল করেও নিতে।
এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, এটা 180 টাকা। এই চাদরটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও ভালো আছি। ডিসেম্বর মাস আর উত্তর 24 পরগনাতে এখন ঠান্ডার আমেজটা বেশ পড়ে গেছে। তাই উত্তর 24 পরগনার মধ্যে আজকে চলে এসেছি হাবড়ার জয়গাছি সুপার মার্কেটে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা এই হাট সম্পর্কে সবাই কম বেশি জানো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন ভিউয়ার, আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটার কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধ রইল। শীতকাল আর শীতের কালেকশন দেখাবো না, এটা তো হতেই পারে না। হাবড়া মার্কেটে নাইটি, চুড়িদার, সোয়েটার, চাদর, স্টোল, কম্বলের বিপুল সম্ভার নিয়ে বসে বুধবার আর শনিবার ভোর 4টে থেকে বিকেল 4টে পর্যন্ত। এখানে পাইকারি ও খুচরো দুটোই বিক্রি হয়। অনেকে এখান থেকে জিনিস কিনে বাড়িতে বা দোকানে ব্যবসা করে থাকেন। পাইকারি কিনলে দাম অনেকটাই কমে যায়। আর আজকের ভিডিওতে তারই কিছু ঝলক থাকবে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যদি এই হাটে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে হাবড়া লোকালে বা বনগাঁ লোকালে করে হাবড়া প্ল্যাটফর্মে নেমে ভ্যানে করে চলে আসতে পারো এই মার্কেটে। মার্কেটটা অনেকটা বড় জায়গা নিয়ে আছে আর অনেক শীতের কালেকশনও পেয়ে যাবে অনেক কম দামে। তাই অবশ্যই তোমরা এসো এই হাবড়া সুপার মার্কেটে। এখানে নাইটি পাইকারি 150, 160-এর থেকে শুরু। অবশ্যই কাপড় কোয়ালিটি অনুযায়ী দামও বিভিন্ন রকমের হয়ে থাকে। চলো আর কথা না বাড়িয়ে বিক্রেতাদের কাছ থেকেই দামগুলো শুনে নিই কীরকম দাম চলছে।
কত করে আছে টুপিগুলো?
90 টাকা। দেখি এই হ্যাঁ, কালার দেখি, ডিপ কালার কিছু আছে কিনা?
90 টাকা করে।
খালি 100 করে, 100 করে, 100 করে, 100 করে, 100, 100 করে, খালি 100 করে, 100 করে, 100 করে, খালি 100 করে, 100 করে, 100 করে। চলো শীতে ফুলাতাটা আছে 100 টাকায়। এই যে খালি 100 করে, 100 করে, 100 করে, শীতে ফুলাতা 100, 100, 100, 100। এই এইদিকে 100, 100 করে ফুলাতা নেবে। শীতে ফুল, শীতে ফুল।
সময় নেই, খুব তাড়া।
এখানে যে গেঞ্জিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম সবই ছিল কিন্তু 100 টাকা করে।
এগুলো 150 টাকা, গোল গলা 150 টাকা। এটা দেবো?
এগুলো 150 করে? 150।
গোল গলা 150।
এই দেখো এটা।
কার এটা? কার? 50 টাকা দে। 150 টাকা, 200 টাকা, 150 টাকা, 200 টাকা।
মেন যশোর রোড ধরে 11ই বাস স্ট্যান্ডের ভিতর দিক দিয়ে চলে আসলেও কিন্তু অনেক বড় হাট আছে, আর সেখানেই এই স্টলটা চোখে পড়লো। আর এখানেই কিন্তু চাদর আছে বিভিন্ন রকমের, দামও কিন্তু অনেক কম থেকে শুরু। তো আমি ফোন নাম্বারটাও স্ক্রিনে দিয়ে রাখলাম, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো চলো দেখা যাক এখানে কি ধরনের চাদর আছে, দাম কীরকম কী, সব কিছুই তোমাদেরকে দেখাবো।
এগুলো কিরকম দাম আছে? এগুলো 250 করে।
এটা 250 টাকা।
আচ্ছা,
এটা পলিউল 1300। আগের দিন কত করে বিক্রি হলো? হ্যাঁ,
এগুলো সব 250, সব এগুলো সব 250 করে।
সব 250।
আচ্ছা আচ্ছা,
260 আছে, 255 আছে, নিচে আছে
260, 255, মানে 250 টাকা থেকে শুরু।
গোল্ডেন কালার। এই একটা আপনার
দেখো, আর নিচের এই কাশ্মীরি শালগুলো কিরকম আছে দাম?
কাশ্মীরি শাল আছে 350 টাকা, 320 টাকা,
আচ্ছা, এগুলো 350, 400 এরকম দাম আছে কাশ্মীরি ওয়ার্ক করা যেগুলো।
এক পিস হয় না এগুলো।
সেট নিতে হবে।
আর কেউ যদি 4 পিস চায় 4 পিস হবে।
আচ্ছা, 4 পিস বা ওই 6 পিস এরকম নিতে হবে, তাই তো?
এটা ওগুলো বড় চাদর, উলের, পুরো পিওর উলের।
আর এই এগুলো 55 টাকা করে।
এগুলো 55 টাকা। কোনটা কি নাম্বার?
আচ্ছা, দেখো এগুলো কিন্তু একদমই নতুন এসেছে এবছর শীতে। তো এইগুলো দেখো এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, তোমরা এক সাইডে স্টোল করেও নিতে পারো আর কিন্তু গায়ে ফেলেও নিতে পারো।
এটা তিন রকম দামের আছে এটা।
দেখো তিন রকম দামের, কিরকম দাম আছে?
হ্যাঁ, সেম জিনিসের তিন রকম দাম। এটা আছে 300 টাকা, এটা একটা কমা আছে 280 টাকা, আর একটা আছে 360 টাকা।
আচ্ছা আচ্ছা, কাপড় কোয়ালিটি অনুযায়ী দামটাও।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি না, এগুলো চাদর হচ্ছে নাম্বারের উপরে দাম কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, দেখো এখানে সাদার মধ্যে আরো ডিজাইন দেখো রয়েছে এরকম।
জ্যাকপট আছে, বুম্বার আছে, এগুলো চাদরের নামের উপরে হয়।
আচ্ছা, চাদরের নামের ওপরে। চাদরটা খুবই মোটা কিন্তু, তোমরা কাউকে গিফটও করতে পারো। এখন সামনে বিয়ের সিজন আসছে, তোমরা যদি হাবড়া জয়গাছি সুপার মার্কেটে আসো,
হাবড়া, চাঁদপাড়া, মসলন্দপুর সব জায়গায়।
এটা হচ্ছে মেন যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে সোজা চলে আসলেই এই দাদার দোকান তোমরা পেয়ে যাবে।
এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, এটা 180 টাকা, এই চাদরটা 180 টাকা। তোমরা কিন্তু ওনাকে চাঁদপাড়াতেও পেয়ে যাবে। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
8918433988।
প্রচুর এখানে রয়েছে দেখো চাদর, বিভিন্ন রকমের চাদর তোমরা পেয়ে যাবে এখানে। আর এইগুলো কিরকম দাম আছে? এইগুলো?
ওটা দেখালাম, ওটা 180 টাকা।
ও আচ্ছা, 180 টাকা। এগুলোও 180?
কোনটা?
এটা
না, ওটা 240 টাকা। এটা চওড়া চাদর,
240। আচ্ছা, আর ওপরের এই স্টোলগুলো?
স্টোল না, এগুলো সবই চাদর, স্টোল নাই।
আচ্ছা,
স্টোলে ভ্যারাইটিস আছে, টি টুটি আছে, টি টুটি আছে, যে অনিকা আছে, এগুলো বিভিন্ন দামের আছে।
আর এই কুর্তিগুলো কিরকম দামের মধ্যে আছে?
কুর্তি বিভিন্ন দামের আছে। কুর্তি আমাদের 12 মাসই থাকে, শীতের সময় কম থাকে।
মোটামুটি কত থেকে শুরু? এগুলো কত থেকে শুরু আছে?
এগুলো পাইকারি নিলে ওই যে 200 টাকা থেকে শুরু।
আচ্ছা, পাইকারি 200 টাকা থেকে শুরু। আচ্ছা ঠিক,
এই যে এরকম ডিজাইন হবে, এই যে একটা ডিজাইন হবে, এরকম ডিজাইন হবে। হ্যাঁ, এগুলো পাইকারি আছে 190 টাকা।
190। আচ্ছা, খুব সুন্দর কাপড়টা।
বেটার কোয়ালিটি কাপড়, ববলিং উঠবে না।
আচ্ছা, এগুলো কিন্তু তোমরা মানে যদি নাও ববলিন কিন্তু পাবে না, তা খুবই ভালো।
আচ্ছা, এটা কিরকম দাম আছে?
এটা 250 টাকা পাইকারি।
হ্যাঁ, 250 টাকা। আচ্ছা, দেখো দামটাও ভীষণই কম।
কমে 4 পিস নিতে হবে, এটা এক পিস হবে না।
আচ্ছা আচ্ছা, তোমাদের কিন্তু 4 পিস নিতে হবে, তবে কিন্তু তোমরা 250 টাকা করে এটা পাবে।
এটা হচ্ছে 13 10 13 60-এর হচ্ছে একই দাম।
আচ্ছা
নাজাকাত আছে 240 টাকা, বিভিন্ন দামের হয় এগুলো।
আচ্ছা, এর থেকে কমেরও আছে কিন্তু কোয়ালিটি অনুযায়ী। তোমরা আসো এই দোকানে যদি তোমরা কিনতে চাও। একসাথে কিন্তু এগুলো পাইকারি বিক্রি হয়, তো 3টে বা 4টে তোমাদের অবশ্যই নিতে হবে। আর ওইগুলো কি আছে ওখানে?
এটা এটা ললিপপের বড়টা আছে, এটা হচ্ছে ললিপপ আছে, ললিপপের বড় হচ্ছে এটা,
হুম, আচ্ছা
চাদরের মতো চওড়া হবে এগুলো,
আচ্ছা, এগুলো এগুলো তো খুবই সফট, খুব সফট এগুলো।
এই চাদরের মতো বড় আছে।
কিরকম দাম আছে এগুলো?
তো ললিপপের এটা 10 10 10 10 নিলে হচ্ছে 120 টাকা, 44 44 155 টাকা,
আচ্ছা, 10 10 হচ্ছে 120 আর 44 বাই 44 হচ্ছে 155 টাকা।
55
নাম্বার অনুযায়ী কিন্তু দামটা আলাদা।
প্যাকেটের দাম।
এটা অনেকেই বোঝে না, এটা অনেকেই বোঝে না দাম কম বেশি কেন, সেটা অনেকেই বোঝে না।
আবার কোয়ালিটি একটু গেজে, হ্যাঁ এটা হচ্ছে একই রকম দেখতে হবে, কাপড়ের গেজ মোটা হবে আর একটু বড় হবে, এই হচ্ছে ডিফারেন্স।
এটার মধ্যে কালার অনেক পেয়ে যাবে। দেখো দেখো এই একটা স্টোল আছে, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
এটা দু সাইডেও পরা যায়, এপারেও পরা যায়, এপারেও পরা যায়, সব দিকে পাওয়া যায়।
আচ্ছা, এটা দুই দিকেই পরতে পারবে।
এরকম আছে।
তোমরা যদি এই দোকানে আসতে চাও, যদি চিনতে না পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদা আপনার নামটা কি?
আমার নাম সুমন ওঝা, 8918433988।
নাম্বারটা আর একবার বলেন। আচ্ছা, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে।
এই একটা কোয়ালিটি আছে।
তোমরা যারা হাবড়ার কি শীতের কালেকশন এসছে জানতে চাইছিলে,
এটা অনেক অনেক অনেক, এটা নিলে 250 টাকা পড়বে পাইকারি।
আচ্ছা 250 টাকা পাইকারি রেট।
এই সেম কাজের মধ্যে নিলে হচ্ছে মেরিগোল্ডের মধ্যে নিলে তারপর সেটা 220 টাকায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 220 টাকার মধ্যে একই রকম ডিজাইন পেয়ে যাবে,
একই রকম ডিজাইন হবে, সেটা হচ্ছে অন্য, মানে লেভেল অন্য হবে।
অন্য কোম্পানি। আচ্ছা,
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।